গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি, তবে আগের থেকে আমি সত্যি অনেকটাই ভালো আছি। তো বন্ধুরা, আজকে পিন্টুদার অপারেশন তো কালকে হয়ে গেছে। তো আজকে এখন বাজে হচ্ছে সকাল 8:10, আর আমি আর মেয়ে ঘুম থেকে উঠে গেছি সেই 5:45টার সময়। তো উঠে ঘরে কিছু কাজকর্ম করলাম, করে টোরে এখন রেডি হয়ে যাচ্ছি হচ্ছে পিন্টুদার কাছে। পিন্টুদা সকাল আগের দিন বলে দিয়েছিল, আমি যেন ঘুম, মেয়েকে বলে দিয়েছিল যে আমি যেন ঘুম থেকে উঠে দেখি তোরা এসে দাঁড়িয়ে আছিস। তো ভাবো, তো সেই জন্য আর কি মেয়েকে বললাম চল, পাপান আবার চোখ খুলেই আমাদের খুঁজবে, তো চল। আর আমাদেরও না একদম ভালো লাগছে না পিন্টুদাকে ছাড়া। মা আর মেয়ে দুজনে তো কালকে সারা রাত ঘুমায়নি, খালি ভাবছি পিন্টুদা কেমন আছে কেমন আছে, তো কখন গিয়ে পিন্টুদার মুখটা দেখবো। তো একটুও ঘুমায়নি আমি আর আমার মেয়ে। তো যাই হোক, ভোরবেলায় উঠে পড়ে দুইজনে মিলে কাজকর্ম সেরে বেরিয়ে পড়েছি। তো চলো, বাড়ি থেকে এসে একটু হাঁটলাম, হেঁটে তারপরে চাপাডালি মোড় থেকে উঠলাম টোটোতে। তো এখন যাচ্ছি হচ্ছে ইকো নার্সিংহোমে। তো আজকে না অনেকটা হালকা লাগছে আমার, খুব ভালো লাগছে, শান্তি লাগছে, কেননা পিন্টুদার অপারেশনটা কালকে হয়ে গেছে। আর কালকে বিকালবেলায় না আর ভিডিও করিনি, কেননা পিন্টুদার কালকে মানে শরীরটা খুবই খারাপ ছিল, আর হচ্ছে আমাদেরকে রুমে না সেরকম ঢুকতে দেয়নি, তো সেই জন্য আর কি ভিডিও করিনি। আর আমার মনটাও না অতটা ভালো ছিল না, তাই ভিডিও করতে ইচ্ছা করেনি। তো আজকে ওর জন্য সকালবেলা ভাবলাম চলো তাহলে তোমাদেরকে একটু দেখাই ভিডিও করে, সেই জন্য করছি। আর পিন্টুদাও সুস্থ হলে আমার ব্লগ দেখে তো পিন্টুদা শুয়ে শুয়ে দেখবে। তো যাই হোক, চলো বন্ধুরা ওপরে উঠছি। তো দেখো এই যে রুম, তো মেয়ে আস্তে করে দরজাটা খুলেছে, খুলে দেখে যে ওর পাপান ঘুমাচ্ছে। বলে মাম্মি পাপান ঘুমাচ্ছে। আমি বলছি থাক ডাকিস না, ঘুমাক, আমরা পরে ডাকবো এই আর কি। তো আমি আর মেয়ে আস্তে করে ঢুকে গিয়ে আমরা চুপ করে বসেছিলাম। তারপরে দেখলাম পিন্টুদার ঘুম ভেঙে গেছে, তো বুঝতে পেরেছে আমরা এসছি এই আর কি। তো দেখো ঘুমাচ্ছে। তো আমি আয়া দিদিকে আর কি বললাম যে কেমন আছে, বলে কালকে সারা রাত ঘুমায়নি, ছটপট করেছে এই আর কি। হবেই তো, কালকে তো সদ্য অপারেশনটা হয়েছে, দুই পাশে আর কি হার্নিয়া হয়েছে। ডাক্তারবাবুও বলেছে একটু কষ্ট হবে, কেননা এক পাশ এক পাশ করে হার্নিয়া অপারেশনটা হয়, এক পাশ হলে আবার আরেক পাশে যদি হয় তখন আবার 6 মাস 7 মাস পর আবার হয়। তো পিন্টুদার দুপাশে একদিনই করেছে আর কি, 10টা সেলাই পড়েছে, অনেকটা ধকল গেছে, তো সেই জন্য আর কি। আর সমানে পেট ফুলে গেছে, মানে কিছু খেতে চাইছে না, খালি বলছে মাথা ব্যথা করছে, বুকে ব্যথা করছে, ঘাড়ে ব্যথা করছে। তো দেখো মাথায় হাত বুলাচ্ছে। তো মেয়ে আবার নিচ থেকে গিয়ে একটা ইয়ে কিনে নিয়ে আসলো, লিমকা। তো ডাক্তারবাবু বলেছিল যে লিমকা খেতে, সেই জন্য আর কি নিয়ে আসলো। আর পিন্টুদাকে আমি বোঝাচ্ছি অনেক কিছু যে নাও হয়ে গেল, আর কটা দিন একটু কষ্ট করো ব্যাস, তারপরে ঠিক হয়ে যাবে। তো এই আর কি। তো ঘাড়ে যন্ত্রণা ঘাড়ে যন্ত্রণা বলেই যাচ্ছে, পিঠের সিদ্ধারে ইঞ্জেকশান দিয়েছিল, সেই ব্যথাটাই আর কি উঠেছে ঘাড়ে। তো প্রচণ্ড ব্যথা করছে, ছটফট করছিল। তো আমি আবার নার্স দিদিদের গিয়ে বললাম, তারা এসে আবার একটা ইঞ্জেকশান দিয়ে গেল। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর মেয়ে ফোন দিয়েছে, আর আমাদের আয়া দিদি একটু বসিয়ে দিয়েছিল, তো বসে বসে একটু ফোন দেখছিল। তো এই আর কি। তারপরে আমি আর মেয়ে চলে গেলাম। পিন্টুদাকে বললাম খাওয়া দাওয়া করে নিও, কেননা আমাদের বাইরের খাবার তো ওখানে দেবে না, ওখানের খাবারই খেতে হবে। তবুও মেয়ে একটা বিস্কুটের প্যাকেট কিনে দিয়ে এসেছিলো আর বললো যে আর কি দেবো, তো ওখানে বললো যে না এখন আর কিছু না। সেই জন্য আমি আর মেয়ে আবার চলে যাচ্ছি বাড়িতে, আবার বিকেলবেলায় আসবো। আর কালকে দিয়ে দেবে ছুটি। তো এই ভিডিওটা আজকের আর কালকের নিয়েই আমি করব। তো খুব একটা ভিডিও শ্যুট করিনি এই আর কি। আর মনটা ভালো নেই তো, পিন্টুদা ব্যথা ছটপট করছে, আর ভিডিও করব কি, মন থেকে আসছে না যে ক্যামেরাটা অন করি, ফোনটা অন করে আর ভিডিও করি। তো এই আর কি। আর মেয়ে বেরিয়েছে রাস্তায়, তো মেয়ের জুতোটা গেছে ছিঁড়ে। তো পিন্টুদা আবার বলল মেয়েকে বাড়ি যাওয়ার পথে একটা জুতো কিনে দাও, তাই এখন যাব হচ্ছে ডিকোতে মেয়ের জন্য একটা জুতো কিনতে। তো এই আর কি। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা, বাড়িতে চলে এসে রান্নাও বসিয়ে দিয়েছি। আর আসার সময় এনেছিলাম হচ্ছে কচুরি আর আলুর তরকারি। তো আমি আর মেয়ে দুজনে মিলে খেয়ে নিয়েছি। তো খেয়ে ডিমের ঝোল আর এই পটল ভাজা, ভাত আর ডাল সিদ্ধ করব। তো রাতেও হয়ে যাবে, এবেলাও হয়ে যাবে, কেননা কদিন ধরে না একদম রান্নাবান্না করিনি, মেয়েটারও খেতে খুব কষ্ট হয়েছে। তো সেই জন্য ভাবলাম না কষ্ট হলেও একটু করে রাখি, তো এই আর কি, রাতেও হয়ে যাবে। তো বন্ধুরা, মেয়ের জন্য জুতো কিনলাম ডিকো থেকে। জুতোটার দাম নিল হচ্ছে 150 টাকা। এই জুতোটা না বর্ষার জন্য খুব ভালো। তো চলো পরে দেখা হচ্ছে। তো গুড ইভিনিং বন্ধুরা, দেখো আমি আর মেয়ে বিকেলে রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি হচ্ছে পিন্টুদার কাছে। তো গিয়ে পিন্টুদার কাছে গিয়ে আর ভিডিও করব না, কেননা সকালবেলায় দেখে এসেছিলাম পিন্টুদার শরীরটা একদম ভালো না, ঘাড়ে যন্ত্রণা করছে। এবারে ওখানে গিয়ে যদি ভিডিও করি না তো পিন্টুদা রেগে যাবে, সেই জন্য আর কি আমি আর ভিডিও করব না। তো রাস্তায় বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন হেঁটে হেঁটে চাপাডালিতে। মেয়েকে বললাম চল একটু হাঁটি, বিকেল হয়ে গেছে তো ভালো লাগছে ওয়েদারটা, তো সেই জন্য হেঁটে চাপাডালি যাব, ওখান থেকে টোটো করে চলে যাব, তো এই আর কি। তো বন্ধুরা, আজকে আর ভিডিও ওপরে গিয়ে করিনি, পিন্টুদাকে দেখে নেমে আসলাম, কেননা পিন্টুদার শরীরটা ভালো না, প্রচণ্ড ঘাড়ে যন্ত্রণা করছে, ঘাড়ে যন্ত্রণা করছে বলেই যাচ্ছে। আর আমার খুব টেনশন হচ্ছে, আমি খালি দৌড়ে নার্স দিদিদের কাছে বলতে যাচ্ছি, দিদি যে এরকম হচ্ছে কেন, বলে এরকম হয় ঠিক হয়ে যাবে।
তো গুড মর্নিং বন্ধুরা, এখন চলে এসেছি পরের দিন সকালে, আর এখন যাচ্ছি পিন্টুদাকে আনতে নার্সিংহোমে। আর মেয়ে এখানে টাকা পয়সা গুছিয়ে দিয়েছে নার্সিংহোমে দেওয়ার জন্য। আর মেয়ে চলে গেছে হচ্ছে পরীক্ষা দিতে, মেয়ের আজকে পরীক্ষা আছে কলেজের। তো আমাদের বাড়ি থেকে 1 ঘন্টা রাস্তা, মেয়ে চলে যাবে হচ্ছে বাসে করে, আর আমিও চলে এসেছি টোটো করে পিন্টুদাকে নিতে। আর খুব নার্ভাস লাগছে, একা এসেছি। আর একটা ভাইয়ের আসার কথা আছে, সেই ভাইটা আসলে আমি টাকা পয়সাগুলো জমা দেবো, কেননা আমি একা একা দেবো না, আমার ভয় লাগছে। আর আমি পিন্টুদার জন্য ওষুধ টষুধ সমস্ত কিছু সব নিয়ে টিয়ে নিয়েছি। ও মানে ডাক্তারবাবু যে ওষুধগুলো লিখে দিয়েছিল, আর ডাক্তারবাবুর সাথে কথা বললাম, বললাম এরকম ঘাড়ে ব্যথা হচ্ছে, ডাক্তারবাবু বললো ভয়ের কিছু নেই, আমি ওষুধ লিখে দিয়েছি, ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা উঠে পড়েছি গাড়িতে, এই যে নিয়ে যাচ্ছি পিন্টুদাকে বাড়িতে। সোজা হয়ে বসতে পারছে না, পেটে ব্যথা আর ওই যে ঘাড়ে ব্যথা, তো ওই জন্য ঘাড়টা আমি বললাম হেলান দিয়ে রাখো, তো কমে যাবে। তো যাই হোক বন্ধুরা চলো, মনটা ভীষণই খারাপ, এত ঘাড়ে ব্যথা করছে পিন্টুদার। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা। তোমরা সবাই খুব খুব খুব।